নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনাদের সবাইকে স্বাগত জানাই দিব্যজ্যোতিষ চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মকর রাশির জন্য আদর্শ জীবনসঙ্গী কে হতে পারে।
নমস্কার দর্শকবৃন্দ, আমি অপরূপা। মকর হচ্ছে শনি দ্বারা নিয়ন্ত্রিত রাশি, যা শৃঙ্খলার প্রতীক। এই রাশির ছেলেমেয়েরা সক্রিয়, দায়িত্বশীল, বুদ্ধিদীপ্ত এবং উচ্চাকাঙ্ক্ষী। এদের আত্মপ্রেরণা এবং দৃঢ় সংকল্প অন্যদের থেকে আলাদা করে তোলে। জয়লাভ করা, বাস্তব ফলাফল দেখা এবং অর্থ উপার্জন করা এদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদের গম্ভীর স্বভাবের নিচে লুকিয়ে থাকে এক উষ্ণ হৃদয়। এরা এদের সঙ্গীর প্রতি অত্যন্ত অনুগত এবং নিবেদিত। এরা যাদের ভালোবাসে তাদের পাশে থাকে সারা জীবন। এই রাশির মানুষেরা এমন একজন সঙ্গী খোঁজে যে উচ্চাকাঙ্ক্ষী এবং পরিশ্রমী।
মকর রাশির জন্য আদর্শ সঙ্গী কারা? প্রথমেই আসে বৃষ রাশির নাম। বৃষরাশির জাতকেরা নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত। বৃষের সৌন্দর্যের প্রতি ভালোবাসা এবং রোম্যান্টিকতা মকরের কঠিন স্বভাবকে কোমল করে তোলে। ফলে এই জুটির প্রেম কিংবা দাম্পত্য জীবন সুখের হয়ে থাকে।
কর্কট রাশির জাতকেরাও মকরের বেস্ট পার্টনার হতে পারে। কর্কট হচ্ছে মকরের বিপরীত রাশি। মকরের শীতল বাস্তববাদ এবং কর্কটের আবেগপ্রবণ স্বভাব মিলেমিশে এক আবেগপূর্ণ এবং রোম্যান্টিক সম্পর্ক তৈরি করে। মকর লক্ষ্যপূরণে দৃঢ় আর কর্কট আবেগ দিয়ে সেই লক্ষ্যে শক্তি যোগায়। ফলে দুজনের মধ্যে দীর্ঘস্থায়ী এবং ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে।
মকরের জন্য কন্যা রাশির ছেলে বা মেয়েরাও হতে পারে আদর্শ সঙ্গী। কন্যা এবং মকর একে অপরকে গভীরভাবে বুঝতে পারে। কন্যা সংগঠিত, বুদ্ধিদীপ্ত এবং খুঁটিনাটি বিষয় মনোযোগী, আর মকর বড় লক্ষ্য নিয়ে এগিয়ে যায়। উভয়েরই জীবনধারা, মূল্যবোধ এবং অভ্যাসে অনেক মিল থাকায় সম্পর্ক রোম্যান্টিক এবং স্থিতিশীল হয়।
এখন দেখা যাক বাকি রাশিগুলোর সাথে মকরের কম্প্যাটিবিলিটি কেমন। মকর ও মেষের জুটিতে দুজনেই শক্তিশালী, কিন্তু গতি ও পদ্ধতিতে পার্থক্য থাকে।
মিথুনের সাথে দৃষ্টিভঙ্গির তফাতে মিল কম, তবে একে অপরের ভাবনা বুঝতে পারলে সম্পর্ক সম্ভব।
মকর ও সিংহ জুটির ক্ষেত্রে দুজনের ভিন্ন অগ্রাধিকার থাকে, তবে পারস্পরিক শিক্ষা লাভ করা যায়।
মকর ও তুলার সাথে মিলনে একসাথে কাজ করলে সাফল্য আসতে পারে, যদিও দৃষ্টিভঙ্গির পার্থক্য রয়েছে।
মকর ও বৃশ্চিক জুটি অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ, ক্ষমতা এবং প্রভাবের লক্ষ্য মিলিত।
এদের জীবন সুখের হয়।
মকর ও ধনু জুটির ক্ষেত্রে সম্পর্ক জটিল হতে পারে, কিন্তু একে অপরকে নতুন শিক্ষা দেয়।
মকর ও মকরের জুটি সাধারণত সুখী হয়। এরা একে অপরকে সমর্থন করে।
মকর ও কুম্ভের জুটির ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি আলাদা, ফলে সম্পর্ক কিছুটা কঠিন হয়।
মকর ও মিনের মিলনে এক রোম্যান্টিক ও কেয়ারিং জুটি তৈরি হয়। দুজনেরই সম্পর্কের প্রতি গভীর প্রতিশ্রুতি থাকে।
তবে বন্ধুরা, মনে রাখবেন, রাশিমিল ছাড়াও কুণ্ডলীর চন্দ্ররাশি, সপ্তম ভাব এবং গ্রহগত অবস্থান মিলিয়ে বিচার করেই সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব। আপনার জীবন হোক প্রেম ও রোম্যান্সে ভরপুর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।